জিয়াউর রহমান সাহেব সম্বোধনের পালাটাই পছন্দ করেন। একজন নেতা ওনার সামনে একজন ডায়েসে উনি লম্বা সম্বোধন করার শেষ করার পরে জিয়াউর রহমান সাহেব বলেন, লিডার আপনার বক্তব্য শেষ, আপনি বসে যান এখন। আমাদের তো এই যে নতুন রাজনীতির কথা বলছি, আমাদেরকে তো নতুন চিন্তা করতে হবে। এই লম্বা সম্বোধনের মাধ্যমে এই কালচার কিন্তু কোনো সভ্য দেশে নাই। আমি দুঃখিত, কথাগুলো বলতে বলতে টায়ার্ড হয়ে গেলাম। কেন আমাকে সম্বোধন করতে হবে? তো সবাইকে চিনে, এখানে সবাই বসে আছে, আমাকেও আপনারা চিনেন। আমাদের মনে হয় প্রাথমিক কতগুলো জিনিস সঠিকভাবে যেতে হবে আমাদেরকে। নতুন বাংলাদেশ দেখতে হলে কিছু কিছু মৌলিক চিন্তার পরিবর্তন করতে হবে। আর আমাদের বিষয়ভিত্তিক যে বিষয়গুলো আমরা সবসময় আলোচনা করছি দরকার, বিষয়ের উপর একটু ফোকাস থাকলে তাহলে যারা অডিয়েন্স আছে তারা লাভবান হয়। আমি যদি এখানে বক্তৃতা দিই, যে বক্তব্য নতুন প্রজন্মের কাছে গ্রহণযোগ্য হবে না, সে কিন্তু এক মিনিটের মধ্যে সুইচ করে দেবে, সুইচ অফ, সুইচ অফ করে দিয়ে আরও 50টা অপশন আছে তার কাছে। এই আমি যখন এখন বক্তৃতা দিচ্ছি, এখন সারা দুনিয়াতে 100টা অপশন আছে ফর এক্সাম্পল মিনিমাম। কেউ পডকাস্ট করতেছে, কেউ ডিবেট করতেছে, কেউ ইন্টেলেকচুয়াল আলোচনা করতেছে, কেউ নলেজের উপর চর্চা করতেছে, কেউ মিউজিক করতেছে। আমার বক্তৃতা শোনার তার তো কোনো দরকার নেই। They will switch off in 2 minutes and switch on something he likes, যেটা তার পছন্দ। আমাদের রাজনীতিবিদদের, আমরা যারা রাজনীতি করছি, আমাদের যারা নেতা কর্মী সর্বস্তরে আছে, সবাইকে এগুলো ধারণ করতে হবে। বিএনপি হইতে হবে আগামী দিনের নূতন রাজনীতির যে সূচনা তারেক রহমান সাহেব করেছেন, উনি কিন্তু এগুলোকে মাথায় রেখে একটা নতুন রাজনীতির দিকে যেতে চাচ্ছেন। এটা আমাদেরকে সবাইকে ধারণ করতে হবে। এই যে স্লোগান দিচ্ছেন, দরকার নেই তো, এখানে স্লোগান দেওয়ার কিছু নাই, এটা আলোচনা হচ্ছে তো, স্লোগানের জায়গা তো আছে, যেখানে স্লোগান দেওয়ার দরকার ওখানে স্লোগান দেন, সব জায়গায় স্লোগান দিলে তো হবে না। আমাদেরকে আস্তে আস্তে এই পরিবর্তনগুলো তো আনতে হবে, তাই না? আমরা যদি আনতে না পারি তাহলে আমরা জনগণকে দেবো কী করে? আমরা নিজেকে আগে পরিবর্তন করতে হবে তো। আমি দীর্ঘ কোনো বক্তৃতা দিচ্ছিলাম, thank you very much. আমার আবার আরেকটা প্রোগ্রাম আছে এরপরে, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আমার it's always pleasure ডেবের অনুষ্ঠানে আসা।